মাঠে তখন ঘাসের চেয়ে ধুলোই বেশি, বল গড়ালেই যেন শব্দ করে কাঁপছে মাটি। কিন্তু সেই অমসৃণ মাঠেই বাংলাদেশ কিশোরীরা লিখে ফেলল এক দুর্দান্ত গোলগাথা, যার শুরুটা ধীর আর শেষটা রীতিমতো ঝড়। প্রথম ২৮ মিনিটে গোলের দেখা নেই, মনে হচ্ছিল এত সুযোগ তৈরি করেও কেন যেন তালা ভাঙছে না। ঠিক তখনই নীরবতা ভাঙলেন মাম্মি চাকমা। ২৮ মিনিটে তার পা থেকেই খুলে গেল গোলের দরজা। এরপর আর পেছনে তাকাতে হয়নি বাংলাদেশ শিষ্যদের। প্রথমার্ধের শেষটা ৪ মিনিটে যা হলো তা শেষ ট্রেইলারের পর সিনেমার আসল অংশ। ৪৩ মিনিটে Trishna Rani, ৪৪ মিনিটে Munki Akter, আর ইনজুরির সময়ে আবারও মুনকি। টানা ৩ গোল চোখের পলকেই স্কোরলাইন ৪-০। ড্রেসিং রুমে ফিরল বাংলাদেশ, আত্মবিশ্বাসের টইটম্বুর। বিরতির পর মাঠে নামে একেবারে নতুন এক বাংলাদেশ, আরও আক্রমণ, আরও নিষ্ঠুর। ৫৪ ও ৬০ মিনিটে Trishna Rani পূর্ণ করলেন তার নিজের হ্যাটট্রিক। ৭৩ মিনিটে গোলের খাতা খুললেন Alpi Akter. এরপর একে একে নাম লেখালেন Munki Akter, ৮১ মিনিটে নিজের হ্যাটট্রিক, অধিনায়ক অর্পিতা বিশ্বাস ইনজুরির সময় একটি গোল, আর আলপিত শেষ বাঁশি বাজার ঠিক আগ মুহূর্তে পূর্ণ করে ফেললেন নিজের হ্যাটট্রিক। স্কোর লাইন তখন বিশাল করে লেখা বাংলাদেশ ১২ ভুটান ০। মুনকি আক্তারের ৪ গোল, আলপি আর তৃষ্ণার হ্যাটট্রিক, সব মিলে এক পেশে কিন্তু স্মরণীয় এক শুরু। অথচ মাঠের অবস্থা মোটেও সহায়ক ছিল না, অনেক জায়গায় ঘাস নেই, পা চালাতেই হয়েছে বাড়তি শক্তি দিয়ে। তবুও থামেনি বাংলাদেশের মেয়েরা। এই জয়ের রেশ কাটতে না কাটতেই সামনে আরো বড় চ্যালেঞ্জ। ২রা ফেব্রুয়ারি প্রতিপক্ষ ভারত। ৪ দলের টুর্নামেন্টের শীর্ষ দলই দুই দলই যাবে ফাইনালে। পোখরার সেই খসখসে মাঠে বাংলাদেশ জানিয়ে দিল, পরিস্থিতি যেমনই হোক লক্ষ্য একটাই, শিরোপা।